গো আসি আমি। হ্যাঁ,
আরে দাঁড়া দাঁড়া, খাওয়াটা তো খেয়ে যা।
অফিসে সবাই আমার জন্য অপেক্ষা করছে।
আরে খাওয়াটা তো খেয়ে যা।
না মা, আমার তো একদম সময় নেই, আমি যদি দেরি করে পৌঁছাই পুরো পুরো পাঁচ লাখ টাকা লস হয়ে যাবে মা। আসি, আমি বাইরে খেয়ে নেবো কোথাও। মা বলছি আমি আসি, দেরি হয়ে গেল অনেক।
আরে দাঁড়া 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 দাঁড়া, আজকে খাওয়াটা খেয়ে যা, তোকে আজকে খেয়ে যেতেই হবে। ডেলি ডেলি তুই বলিস খাবো না খাবো না, আজকে তোকে খেয়ে যেতে হবে, খেয়ে যা।
আরে মা, আমি বাইরে কোথাও খেয়ে নেব, আমি টাইম মতন না গেলে না প্রচুর টাকা লস হয়ে যাবে। আমি আসি এখন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা কথা জবাব দিয়ে যা তো।
হ্যাঁ মা বলো।
তুই এত টাকা দিয়ে কি করবি বলতো? আচ্ছা, এই যে একটা বাড়ি আছে, আবার রাস্তার ধারে তুই তিনতলা বিল্ডিং বানাচ্ছিস, আর তোর আন্ডারে এত শয় শয় লোক কামা কাজ করছে, তুই এত টাকা দিয়ে করবিটা কি বলতো?
ও মা, তুমি এটা জানতে চাচ্ছ যে এত টাকা আমি করবো কি? তুমি ভুলে যেতে পারো মা সেই দিনের কথা, কিন্তু আমি ভুলি না। তোমার মনে পড়ে মা, যখন বাবা টাকার থেকে হাজার টাকা ধার নিয়েছিল, তো বাবার মাঝখানিক থেকে শরীর খারাপ ছিল, টাকাটা না দিতে পারায় বাবাকে কতটা অপমানিত হতে হয়েছে। আর মনে পড়ে মা, যখন আমাদের টাকা ছিল, এ নমস্কার বাবু কোথায় যাচ্ছেন বাবাকে বলতো, যেখানে হোক যে লোকে হোক দেখা হতো, আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী যারা আমাদেরকে চিনতো, বলতো ওই দেখ সোনালী ম্যাডাম যাচ্ছে, ম্যাডাম কোথায় যাচ্ছেন, নমস্কার। তো সেই দিনগুলো তুমি ভুলে যেতে পারো মা, কিন্তু আমি না। আর কেননা আমি দেখতে চাই মা যে এই টাকাটা কি, যার টাকা থাকে মার্কেটে তারে ভ্যালু থাকে, যার টাকা নেই তার কোনো মার্কেটে ভ্যালু নেই। তো এটা আমি বুঝেছি যখন আমি খেতে চেতাম তোমার কাছে মাছ মাংস কত কি খেতে ইচ্ছা হতো, কিন্তু আমাকে তুমি খাওয়াতে পারতে না। তাই আমি এটাই দেখতে চাই যে টাকার মধ্যে কি সুখ আছে। তুমি ভুলে যেতে পারো টাকা, টাকায় মানুষের সুখ, টাকায় সবকিছু আনে। তো আমিও টাকার মতো হতে চাই, যে দেখতে চাই যে টাকায় কি আছে এমন যে টাকা ছাড়া লোকে লোককে সম্মান করে না, চিনে না। আজকে টাকা আছে, যেখানে দেখা হোক, বন্ধু হোক বান্ধব হোক, আমাকে বলে এই জয়বাবু কোথায় যাচ্ছেন, নমস্কার। তো যখন আমার অবস্থা খারাপ ছিল না মা, কি বলবো, চিনা লোকও চিনতো না, আমাকে যদি দেখতো না, মাসি হোক মেসো হোক মামা হোক, সবাই সাইড কেটে চলে যেত। আর এখন অচেনা লোকও চেনা পরিচয় দেয়, ওই দেখ জয়বাবু যাচ্ছে। তো টাকা, শুধু টাকা কামিয়ে দেখতে চাই, যেহেতু হতে হয় তো টাকার মতোই হব। এই দিনের কথা তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি পারবো না। মা, আমি তো খাবার খেয়ে নেব, তোমরা খেয়ে নিও। আমি কষ্ট করি, যে কষ্টটা আমি করছি পরবর্তীতে যাতে আমার ছেলে মেয়েদের সেই কষ্টটা না করতে হয়। তো এটাই বলছি। আসি মা। নমস্কার।
নমস্কার।
আপনাদেরকেই বলছি, এতক্ষণ থেকে যে আমাদের ভিডিওটা দেখলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার আপনারা অবশ্যই করবেন। আর চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম Dream Creative Media. তো আমাদের এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন কুচবিহার থেকে উত্তম রায়, ময়নাগুড়ি থেকে সিন্টু বর্মন, ময়নাগুড়ি থেকে প্রীতম বর্মন, আর শিলিগুড়ি বালাসন থেকে বাসুদেব শীল। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের আরকে জানাবেন যে আপনারা কোন জেলার থেকে ভিডিওটা দেখছেন আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান। তো আমরা সেরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপাতত এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। নমস্কার।
নমস্কার।